হঠাৎ করে একজন মহিলা, হিন্দু মহিলা, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, ওই মহিলা খবর পাইল, মহিলার অনেক ধন আছে, দৌলত আছে, সম্পদ আছে, কিন্তু তার ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। এ চিন্তা করলো, মেয়েটাকে বিয়ে দেওয়ার পর স্বামীর বাড়ি চলে যাবে, আমাকে বৃদ্ধ বয়সে কে পালবে, আমাকে কে খাওয়াবে, একটা ছেলের তো আমার প্রয়োজন, অতএব এই ছেলেটাকে আমি যা পয়সা লাগে কিনে আনব। মহিলা পয়সা নিয়ে বাজারে হাজির হয়ে গেল। জেলেদেরকে বলতেছে, কত টাকা লাগবে নেও, আমার কাছে বিক্রি করো। বিক্রি করে নিয়ে আইসা কয়, বাবা তুমি আমার গোলাম না, তুমি আমার পুত্র, তুমি আমার ছেলে, আমি তোমার মা। হাফেজ কোরআন মহিলাকে আম্মু কয়া ডাকে, বোনটারে বোন কয়, বোনও তারে ভাই কয়। চলছে সুন্দরের সংসার, সুন্দরী চলছে। হঠাৎ করে একদিন হাফেজে কোরআন দেখে মা কানতেছে। মা তুমি কেন কান্দো, কান্নার কারণ কি? মহিলা কয়, বাবা রে, ও বাবা, প্রতি বছর মালদ্বীপে সিডর হয়, জলোচ্ছ্বাস হয়, এক রাত যখন বারোটা বেজে যায়, প্রতি বছর নির্ধারিত টাইমে নির্ধারিত রাতে মালদ্বীপে সিডর হয়, পানি আইসা বহু মানুষকে মারে, বহু মানুষের প্রাণহানি ঘটে। বাদশাহ জ্যোতিষীদেরকে বলেছিল, জ্যোতিষীরা, জ্যোতিষী বিদ্যা পরে তোমরা বের করে দেখো এটা কেন হয়, কি জন্য হয়। জ্যোতিষীরা গণকেরা বলল, এটা একটা খবিস জিন্নাতের কারসাজি, এই জিন্নাতের কারসাজি খবিস জিনের কাজ, ওর কাছ থেকে যদি বাঁচতে হয় তাহলে সাগরের পারে যে একটা রাম মন্দির, এই রাম মন্দিরে একজন কুমারী সুন্দরী মেয়েকে প্রতি বৎসর এই রাতে রেখে দিতে হবে সন্ধ্যার সময়, তাহলেই সিডর হবে না। কিন্তু সকালবেলা মেয়েটাকে জীবিত পাওয়া যাবে না, সকালবেলা তার লাশ পাওয়া যাবে। বাদশাহ কয়, ক্ষুদ্র স্বার্থ জলাঞ্জলি, বৃহৎ স্বার্থের কারণে সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো, প্রতি বছর লটারি দেওয়া হবে, এই লটারিতে যেই মেয়েটার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব, ওই খবিস জিনের বুক দিব, খবিস জিন্নাতের বুক দিব, তাহলেই সিডর হবে না। বাবারি এই বছর লটারিতে নাম উঠে গেছে আমার একমাত্র মেয়েটার। ও বাবা, সন্ধ্যা হওয়া মাত্রই আমার মেয়েটাকে ওরা জোরপূর্বক ধরে নিয়ে যাবে, এজন্য আমি মা কাঁদতেছি। বাবা বলো না, আমি মা কেমন করে সেটা সহ্য করব। আমি তো মা, কোনো মা সন্তানের মৃত্যু চোখের সামনে দেখতে পারে না, কোনো বাবা সন্তানের মৃত্যু সন্তানের মৃত্যু চোখের সামনে সইতে পারে না। কত মা এমন আছে কয়, মালিক আমার হায়াতটা আমি আমার হায়াতটা আমার সন্তানরে দিয়ে দিলাম, তবু আমার সন্তানরে তুমি বাঁচাও। মা হাউমাউ করে কান্দে। হাফেজে কোরআন কয়, মা টেনশন তুমি করো না, সমাধান আমি দেব। আল্লাহু আকবার জোরে কন। মা তুমি টেনশন করো না, সমাধান আমি দেব। মহিলা কই বাবা তুমি আবার কেমন করে দিবা? হাফেজে কোরআন কই মা আমার বোনটারে নানার বাড়ি পাঠায় দাও, নানার বাড়ি, নানার বাড়ি, নানির হাতের পিঠা খাক, আর বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানাইয়া পালংয়ের উপর বসায় রাখো, ওরা আমাকে মেয়ে লোক মনে করে নিয়ে যাক, মন্দিরে রেখে দুক, এরপরে আমি বুঝবো আর জিনে বুঝবে। আল্লাহু আকবার। খবিস জিনের কত বড় শক্তি আমি দেখব। মহিলা কই না বাবা আমি তোমাকে হাতছাড়া করতে পারি না, কারণ আমার মেয়েটা বিয়ের পরে তো চলে যাবে, তুমি তো আমাকে পালবে, তুমি তো আমাকে খাওয়াবে, আমি তোমাকে মৃত্যুর ঘাটে দিতে পারি না। হাফেজ কোরআন কয় মা তুমি তো মনে করছো আমাকে জিনে মেরে ফেলবে, খবিস জিনে আমাকে খেয়ে ফেলবে, কিন্তু মা গো তুমি জানো না আমার সিনার মধ্যে আল্লাহ কি রেখে দিয়েছে। আমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, যেই কোরআনের পাওয়ার জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই মাত্র কয় মা আমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, আমার কোনো ক্ষতি হবে না গো মা, টেনশন তুমি করো না, টেনশন করো না। এই কথা বলা মাত্রই মা কয় বাবা বুঝি না তুমি কি কইতে চাও। কয় মা এত কিছু বোঝা লাগবে না, যা বলছি তুমি তা করো, যা বলছি তুমি তা করো। মহিলা খেত হিন্দু মানুষ, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, সে কোরআনের মহত্ব বরত্ব বুঝে না, জানেও না। সন্ধ্যা হওয়া মাত্রই সরকারি ফৌজ চলে এসেছে, দরজায় নক করেছে, টক টক করে। মা দরজা খুলে দিয়ে দেখে সরকারি ফৌজ, এখনই তোমার কলিজা কাইপা উঠছে, হায়রে আমার ছেলেটারে নিয়ে যাবে, মেয়ে মনে কইরা, মেয়ে লোক মনে কইরা আমার ছেলেটারে নিয়ে যাবে, আমার ছেলেটারে আর মনে হয় পাবো না। মহিলায় কয় রাম রাম রাম। হাফেজে কোরআন কয় মা গো রাম রাম কইও না, রামে বাঁচাইবার ক্ষমতা বাঁচায় কে? আরে একটু জোরে কে? সব মারা গেল, জাহাজ ডুববে, বাঁচাইল কে? আল্লাহ চাইলে পারেনি না পারে না। যারে আল্লাহ রাখে কেউ তারে মারতে পারে না, আর যারে আল্লাহ ধরে কেউ তারে সারাইতো। জোরে খন। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহর ধরা বড় কঠিন, ধরে না ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কি না? হুট করে আল্লাহ ধরে না, আল্লাহ সময় দেয়, সুযোগ দেয়, বান্দা দেখি এরপরে নি ফিরে আয়, এরপরে নি ফিরে আয়। যখন আয় না তখন ধরে। ফেরেশতারা কয়, আল্লাহ ফজরের নামাজটা পড়ছে না, সকালবেলা নাস্তা দিমু। আল্লাহ কয় দি আল্লাহ, জোহরের টাইমে মনে হয় আমার বান্দা নামাজে আইব, জোহরের টাইমটা তো নামাজে আইল না। ফেরেশতারা কয় আল্লাহ দুপুরে খানাকে হাজির করব। আল্লাহ কয় দিয়া দেও, রেজিক বন্ধ করো না, আসরের নামাজে আমার বান্দা আইব। যেরকম সুবহানাল্লাহ। আসরও আয় না, তখন আল্লাহ কয় মাগরিবে আইব। আল্লাহ এতটা সুযোগ দিয়া দিয়া দেয়, যেরকম সুবহানাল্লাহ। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু, জমিন কয় মালিক দাবায় দেই। ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, ফেরেশতারা কয় আল্লাহ ধ্বংস করে দেই, আর কত দেখবো, আর গুনাহ কত দেখবো, আর সহ্য হয় না, আল্লাহ তুমি কও। জমিনে কয় আল্লাহ আর কত দেখবো, আর কত দেখবো, ভাল লাগে না, আল্লাহ আর কত দেখবো, কত দেখবো, সহ্য হয় না। সাগর মহাসাগর কয় আল্লাহ আর সহ্য হয় না, আমি এই বঙ্গোপসাগরের পারে আইসা কক্সবাজারের সমুদ্র সৈকতে তোমার কুদরত দেখা দেখা সুবহানাল্লাহ জিকির করব, তা না করে তারা নষ্টামি করে, গান বাজনা করে, বেহায়ামি করে, বেলাজি করে। ও মালিক আমি সাগর আর কত দেখব, আসবিরু আল্লাহ আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কত কাল ধরব, ধৈর্য ধরব তো আর কত কাল। আল্লাহ কয় উস্কুত, চুপ থাকো, আমার আমার বান্দা বান্দির ভিতরে তোমরা নাক গলাবা না, নাক গলাবা না, আমি আল্লাহ আমার বান্দার অপেক্ষায় আছি। দিনের বেলা তওবা করলো আমি তওবা কবুল করব, রাতের বেলা তওবা করলো কবুল করব। যেরকম সুবহানাল্লাহ। কোন এক টাইমে দেখো আমার বান্দা আমার কাছে তওবা করে কিনা, করলেই আমি আল্লাহ কবুল করে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার দেখা গেল কয় কয় রাম রাম কয় চিল্লাইতেছে। এখন হাফেজ কোরআন কয় আল্লাহরে ডাকো, রাম হবে না, রাম রামে হবে না। তারা তো ভগবান কইতে দেরি লাগে, ভগবান বানাইতে দেরি হয় না। বট গাছও ভগবান, গঙ্গা নদীও ভগবান, গাইও ভগবান, বট গাছও ভগবান, তুলসী গাছও ভগবান। আল্লাহ নবী বাইতুল্লাহর ভিতরে মূর্তি পাইছেন তিনশো ষাটটা মূর্তি আছিল বাইতুল্লাহ, কয়টা? তিনশো ষাটটা। বর্তমানে দেবতা হইল কয় কোটি বা? তেত্রিশ কোটি।
দেবতা হইছে কতটা? তিনশো ষাট আসিল দেবতা, বর্তমানে চলছে তেত্রিশ কোটি দেবতা। এটা যে আরো কত কোটি যায়, কারণ অবাক কিছু দেখলেই, আশ্চর্যের কিছু দেখলেই ভগবান বানাইতে দেরি হয় না। বট গাছ বয়স কত? একশো বছর, হয়তো এটাই ভগবান। গাই, ওরে আল্লাহ দুধ দেয়, উলান কাটলে দুধ পাওয়া যায় না, তে ভগবান এটাই। তুলসী গাছ, কয় এটা কেন লাগি ভগবান? কয় এটা খাইলে, এটার পাতা খাইলে কাশ কমে যায়, তে এটাই ভগবান। হয়েছে নি কাম হইছে? উসমান হারুনি ইনি গেছেন খাদেম লইয়া, শীতের দিন, প্রচণ্ড শীত, উনি অজু করবে, ওই অবস্থায় দেখতেছে কি যে পানিটা, অজুর পানিটা একটু গরম করবে উসমান হারুনি। তো খাদেমকে বলতেছে, বাবা দেখতো একটু আগুন নি পাওয়া যায়, আমি একটু অজুর পানিটা গরম করব। তো খাদেম যায় পাইছে আগুন, কিন্তু আগুনের পাশে মানুষজন আগুনের পূজা করে। উনি গিয়া কয়, ভাই একটু আগুন দিবা? ওই লোকগুলা কয়, না, আমরা আগুনের পূজা করি, আমরা কোনো মুসলমানরে আগুন দিতে পারি না। খাদেম আইসা কয়, হুজুর এরা আগুন দিবে না। কেন? কয়, ওরা আগুনের পূজা করে, এজন্য আগুন আমাগরে দিবে না। উসমান হারুনি তিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির উস্তাদ, তিনি চলে গেছেন। গিয়া বলতেছে, ভাই একটু আগুন দাও না। কয়, না, বললাম তো দিব না। কেন? কয়, আমরা আগুনের পূজা করি। কেন? কয়, আগুনের পূজা করি এজন্য আমাদের বাপ দাদাও করছে। কেন করছে? কয়, যা শুনছি আগুনের পূজা করলে মরণের পরে আগুন জ্বালাবে না, আগুনে একটু মায়া করবে, এজন্য আমরা দুনিয়াতে আগুনের পূজা করি। উসমান হারুনি কয়, ভালো কথা, মরার পরে যদি আগুনে তোমাদেরকে মায়া করে পূজা করলে তাহলে তো পূজা করতায়, আরও বেশি করে করো, তবে একটু টেস্ট করে দেখো না তোমাদের পূজা এই মূর্তি কবুল করতেছে কি না করতেছে না, সে কি তোমাদের পূজার উপরে সন্তুষ্ট না অসন্তুষ্ট, এটা একটু টেস্ট করে দেখো। দুনিয়াতে মূর্তি পূজারীরা কয়, আগুন পূজারীরা কয়, এটা আবার কেমনে? উসমান হারুনি কয়, আঙ্গুলটা আঙ্গুলটা আগুনের মধ্যে দিয়া দেখো আঙ্গুল জ্বালায় কিনা। যদি আঙ্গুলটা না জ্বালায় তাহলে বুঝবা তোমাদের উপরে আগুন সন্তুষ্ট, মরণের পরেও জ্বালাবে না। আর যদি দুনিয়াতে আঙ্গুল জ্বালায় তাহলে বুঝবা এই পূজায় কাম হইতেছে না, মরার পরে আঙ্গুল না খালি পুরা বডি জ্বালায় সার করব। এই অগ্নি পূজারীরা কয়, রে মৌলবী তো বড় চালাক রে, আইসা আমাগরে আগুন দিয়ে জ্বালাইতো। কয় মিয়া, আগুনের অভ্যাসই তো জ্বালানো, আগুনের মধ্যে যা দেয় তাই তো জ্বলে, আগুনের স্বভাবটাই তো জ্বালানো। উসমান হারুনি কয়, না, আগুনের স্বভাব জ্বালানি না, আগুন তার মালিকের কথায় চলে, মালিক যদি ইশারা দেয় তাই জ্বালায়, যদি ইশারা না দেয় জ্বালায় না। এজন্য ইব্রাহিম খলিলকে জানায় নাই, মুসা কালিমুল্লাহকে তুর পাহাড়ে জ্বালায় নাই। অগ্নি পূজারীরা কয়, মিয়া মুসা ইব্রাহিম বুঝি না, তুমি কিছু পারবাইনি দেখাও, আমরা যা দেখি আগুনে জ্বালায় না, আগুনে জ্বালায়। উসমান হারুনি কয়, তাহলে দেখবা। এই বইলেই ছোট্ট একটা বাচ্চারে টাস করে কুলে নিয়া একটা লাফ দিয়া আল্লাহু আকবার কইয়া আগুনের ভিতরে চলে গেছেন।
মূর্তি পূজারীর দল একজন আরেকজন রে কয় রাম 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 রাম, কয় মৌলবী মরছে মরুক, কিন্তু আমাদের ছোট বাচ্চাটার কি দোষ ছিল? পোলা লইয়া তো একটা জানতেছে। উসমান হারুনি আগুনের ভিতরে ওরা চিল্লাইতেছে, চিল্লায় নিজের বাচ্চার লাগে, উসমান হারুনি লাগে না, উনি জ্বলছে জ্বলুক, বাচ্চাটারে জ্বলে গেছে। হঠাৎ করে তাকায় দেখে আগুনের ভিতরে উসমান হারুনি ছোট বাচ্চাটারে চুমা খায়, আদর করে, আগুন আগুনের মতো কইরা লাফায়। আল্লাহর অলিয়ার বাচ্চাটার গায়ে আগুন লাগে না। আবার তিনি আগুনের ভিতর থেকে বেশ কিছুক্ষণ সময় কাটাইয়া আল্লাহু আকবার বলে তিনি বের হয়ে আসলেন। এইবার অগ্নি পূজারীরা কয় হায় হায় হায়, এতদিন যাবত আমরা কারে ভগবান কই? আগুন তো ভগবান না, আগুনের চেয়ে বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইছে না। ওই বুঝছেন ভগবান কেমনে বাড়ায় দেখেন। এখন উসমান হারুনিরে সেজদা দেওয়া শুরু করছে, কয় আপনিই ভগবান, আগুনে আপনারে জ্বালাইছেন আপনি। উসমান হারুনি লাঠি লইয়া জাহিলের জাহিল, তোমরা তো দেখলেই ভগবান কইতে দেরি। আরে আমার যে আগুন জ্বালাইছে না, এটা আমার কোনো কৃতিত্ব আর বাহাদুরি না। আমি যেই মালিককে মালিক কইয়া ডাকি, আমি যেই মালিকের পূজা করি, গুণগান গাই, এই মালিকের যদি ইবাদত বন্দিগি তোমরা করো আর তারে চিনো আর তারে মানো, তাহলে আগুন তোমরারেও জ্বালাবে না। সাথে সাথে সব কালেমা পরে মুসলমান হয়ে গেল। ভাইয়েরা আমার, মহিলায় কয় রাম রাম, হাফেজে কোরআন কয় না, চিল্লায় না। এরপরে সরকারি ফৌজগুলি ভিতরে ঢুইকা চেহারা দেখা কয় হায় রে, এত সুন্দর মেয়েটা, আজ আমরা এই মেয়েটাকে জিন্নাতের ভোগ বানাবো, রাম মন্দিরে রেখে দিব। হায় হায় হায়, হাফেজে কোরআনকে নিতে চায়। ভাইয়েরা বন্ধুরা, সে বলতেছে আমাকে ধরা লাগবে না, আমাকে টান দিতে হবে না, জোর জবরদস্তি করতে হবে না, আমি নিজেই মন্দিরে যাব। এই বইলে সে রওনা দিল। বলুন তো, মেয়ে লোকের পোশাক পইরা যে বসা, সে কি মেয়ে লোক নাকি ছেলে? ছেলে। সরকারি সৈন্যরা কয় মেয়ে, এটা মনে করে নিতেছে, ভালো কথা, মন্দিরে রাখছে, রাখে চলে আসছে। সকালবেলা গেলে লাশ আনবে। আর হাফেজ সাহেব মন্দিরের ভিতরে ঢুকেই মেয়ে লোকের পোশাক খুললা ভিতরে তার যে পোশাক ছিল এই পোশাক রাখা, জায়নামাজ একটা ছিল, জায়নামাজ মন্দিরের ভিতরে জায়নামাজ বিছাইয়া আল্লাহর কদমে সেজদা দেওয়া শুরু করছে। ঘটনা লিখছেন কে? বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা, তার কিতাব রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে আজ থেকে তিনশো সাড়ে তিনশো আগে বৎসর আগের বাস্তব ঘটনা। বর্তমানে মালদ্বীপ একটা মুসলিম দেশ, কিন্তু তখনকার তিনশো সাড়ে তিনশো বছর আগে মুসলিম দেশ ছিল না। কেমন করে মুসলিম হলো এই মালদ্বীপের জনগণ, সেই ইতিহাসটা বলতেছি। আমার ভাইয়েরা, যেই মাত্র হাফেজ সাহেব সে এখানে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। যেরকম সুবহানাল্লাহ।
রাত যখন বারোটা বেজে গেল, সরকারি পাগলা ঘন্টা বাজানো হয়, সরকারি পাগলা ঘন্টা বাজানো হয়, বিপদ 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 সংকেত, জনগণকে সতর্ক করা হয়, সিডর হয়ে যাবে। ভোগ যদি জিন্নাতের পছন্দ না হয় তাহলে কিন্তু সিডর হয়ে যাবে, সবাই সতর্ক। হাফেজ সাহেব মন্দির থেকে সাগরের দিকে তাকায়, তাকায় দেখে পানিটা এরকম বিপজ্জনক আকারে উঠতেছে, উঁচু পাহাড়ের মতো পানিটা উঠতেছে। এমনি হাফেজে কোরআন মন্দির থেকে চোখের পানি ঝরায় কয়, মালিক আজ প্রমাণ হবে জিন্নাতের পাওয়ার বেশি নাকি তোমার কালামের পাওয়ার বেশি। আজ প্রমাণ হবে গো মালিক, জিন্নাতের পাওয়ার বেশি, ওই পানি আর সিডরের পাওয়ার বেশি নাকি কোরআনের পাওয়ার বেশি। পানি যখন সাগরের মতো, সাগর থেকে পাহাড়ের মতো উঁচু হইয়া পানিটা সামনের দিকে আগায়, এমনি হাফিজে কোরআন সে আল্লাহর কালাম সূরা ইয়াসিন পইরা ফু দেয়, সূরা ইয়াসিন পইরা ফু দেয় রে আল্লাহর গোলাম। সূরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড, সূরাতুল ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড। এই সূরার অনেক দাম, অনেক দাম। এই সূরা পইরা যখন ফু দেয়, আল্লাহ পাক এই ফুটাকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানাইয়া পানির বিপরীতে আল্লাহ পাঠায় দেয়। সাগরের মাঝামাঝিতে যা আক্রমণ করে, পানিটা আবার পানির মধ্যে দেবে যায়, সিডর আর হয় না, সাগরের মধ্যে পানিটা আবার নিস্তেজ হয়ে যায়। সকালবেলা তারা গেছে লাশ আনার জন্য, সকালবেলা গেছে লাশ আনার জন্য, যায় দেখে লাশের কোনো বংশ নাই, বরং মন্দিরের ভিতরে একজন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজারা যায় কই লাশ কই? হাফেজ সাহেব কয় লাশ কোথায় পাবা? কয় কেন, গত রাত যে আমরা মেয়েটারে আনলাম। কয় গত রাত তোমরা মেয়ে লোকরে আনো নাই, কারে আনছি? কয় আমারই আনছ। চোখগুলো বড় বড়, কয় কি করছ তুই? আমরা আনলাম মেয়ে মানুষ, তুমি ছেলে মানুষ। কারে বলো, আমি আমার বই বোনের কাপড় চোপড় পইরা মেয়ে লোক সাজ্জা বসা আছিলাম। কত তুমি বসা আসিলা মন্দিরে, তুমি আসিলা? বলে হ্যাঁ মন্দিরে আমি ছিলাম। কত সিডরও হলো না তুমিও মরলা না, সিডরও হলো না তুমিও মরলা না, ঘটনা কি? হাফেজে কোরআন কয় তোমরা কি মনে করেছো আমাকে জিন্নাত মেরে ফেলবে?
এ তোমরা তো কেউ জানো না আমার সিনার ভিতরে আল্লাহ কি পরিমাণ পাওয়ার রেখে দিয়েছে। তিরিশ পারা কোরআন, ওই কোরআনের পাওয়ার সিডর আর জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমি তিরিশ পারা কোরআন পড়া লাগে নাই, শুধুমাত্র সূরা ইয়াসিন পড়ছি রে। ইয়াসিনের পাওয়ারটাকে আল্লাহ পাক এত বড় বানাইয়া সিডরের মোকাবেলায় পাঠাইছে, পানি পানির জায়গায় দেবে গেছে, সিডর হয় নাই। সাথে সাথে এই খবর বাদশার কানে চলে গেল। বাদশাহ মন্ত্রী পরিষদ লইয়া মন্দিরে হাজির, হাফেজে কোরআনের সাথে দেখা করে, বাবা কি কও একটু ভালো করে বলো। হাফেজ সাহেব যখন তার বাস্তব ঘটনাগুলি সব শোনায় দিল, বাদশার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। বাদশাহ কয়, হাফেজে কোরআন, ও আল্লাহর কালামের হাফিজ রে, এতদিন পর্যন্ত আমরা অন্ধকার ধর্মে ছিলাম, আমরা তো আল্লাহ চিনি নাই, মালিক চিনি নাই। আজ তুমি আইসা আমাদের কোরআনের পরিচয় শিখাইয়া দিছ, কোরআনের পরিচিতি আমাদেরকে জানাইছ। তবে আমার ইচ্ছা, মনের মনের আমনের ইচ্ছা হলো আগামী বৎসর আমি নিজের চোখে কোরআনের পাওয়ারটা দেখতে চাই। যদি এমনই হয় তাহলে কথা দিলাম, আমি বাদশা শুধু না, মন্ত্রী পরিষদ জনগণ লইয়া একসাথে তোমার হাতে কালেমা পরে মুসলমান হব। আগামী বৎসর এই দিনে আবারও তারে মন্দিরে রেখে দেওয়া হয়, সিডর হবে, আবারও সে এরকম কোরআন পয়রা ফু দেয়। আল্লাহ পাক কোরআনের পাওয়ার বাদশারে দেখাইলেন, মন্ত্রী পরিষদরে দেখাইলেন, জনগণরে দেখাইলেন, সবাই এক বাক্যে তখন হাফেজ সাহেবের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়েছে। সেই দিন থেকে মালদ্বীপের ইতিহাস হলো বদলে গেল, মানচিত্র বদলে গেল, ধর্মের পরিচিতি বদলে গেল। আজ বিশ্ব মানচিত্রে মালদ্বীপ হলো একটা ইসলামী রাষ্ট্র, একজন হাফেজে কোরআনের খাতিরে। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই মনে রাখবা, কোরআনের হাফেজের বাপ মাকে আল্লাহ পাক হাসরের মাঠে ডাক দিয়া কইব, কই আমার কোরআনের হাফেজের বাপ মা, আমি আল্লাহ নূরের মুকুট লইয়া বসা, নূরের মুকুট লইয়া আল্লাহ পাক বসা থাকবে। দুনিয়াতে আজকে উস্তাদগণ তাদেরকে পাগড়ি মাথায় দিয়ে দিবে, কিন্তু আমরা যারা পাগড়ি দেব বাচ্চাদেরকে, এই বাচ্চাগুলির বাপ মার চেহারার দিকে আল্লাহর মায়ার নজর। কারণ দুনিয়ার জগতে তার বাপ মা কত কথা শোনা লাগছে, মানুষজন তারে বাধা দিছে, কতজনে কত কথা বলছে না, মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসায় পড়লে খাইবে কেমনে, চলবে কেমনে, সংসার পালবে কেমনে, বউ পালবে কেমনে, কত কত কথা, কত কথা। সমাজের মানুষ চলতেছিল একদিকে স্রোতের তালে তালে স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু যেই হাফেজে কোরআনের বাপ মা স্রোতের তালে তালে চলে নাই, স্রোতের উল্টা দিকে চলছে আমার আল্লাহকে খুশি করার জন্য, ওই বাপ মার চেহারার দিকে আল্লাহ মায়ার নজরে তাকায়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এরকম একটা পাগড়ি লইয়া দাঁড়ায় থাকবে আর বলবে, আসো দুনিয়াতে তোমাদের সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, আজ হাসরের মাঠে পাগড়ি পরাবো তোমরা বাপ মার মাথায় আমি আল্লাহ নিজে। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এজন্য ধন্য ওই বাপ মা যেই বাপ মার সন্তান আজকে পাগড়ি নিবে, ধন্য ওই দাদা, ধন্য ওই দাদি যেই দাদ যেই দাদা দাদির নাতিটা আজকে পাগড়ি নিবে। ভাইরে এজন্য মনে রাখবা, সন্তান কিন্তু রেখে যাব আমি আপনি কবরে। এই সন্তান যদি সদকায়ে জারিয়া হয়, সে যদি হাফেজ হয়, আলেম হয়, কিয়ামত পর্যন্ত তার দ্বারা হাফেজ হবে, আলেম হবে। আমার গুনার কারণে যদি আমি কবরে শাস্তি পাই, আমার আওলাদের খাতিরে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাবে। ছোট বাচ্চাটা বাবার পাপ কবরের পাশে গিয়ে ইয়াসিন তেলাওয়াত করে, ছোট বাচ্চাটা দাদার কবরের পাশে গিয়ে ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক কবরের আযাব মাফ করে জান্নাতের বাগান বানায়। আর যদি সন্তানটারে তুমি দিন না শিখাও, বাবার কবরের পাশ দিয়া গান গায়া গায়া চলে যাবে, মোটো দিলের মধ্যে লাগবে না। আমার সন্তান আমার কবরের পাশে গান গাইবে না তেলাওয়াত করবে, সিদ্ধান্ত নিবে বাপ মা। জোরে কোন, জোরে কোন, ঠিক না? সিদ্ধান্ত নিবে বাপ মা। বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয়, সন্তান মা বাবার কবরের পাশে ইয়াসিন তেলাওয়াত করবে। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয়, বন্ধু বান্ধব নিয়ে গান গায়া মোবাইল টিপে টিপে চলে যাবে, পাশেই বাবার কবর, মায়ের কবর একটু দিলে বাঁচবে না। বাইরে এমন সন্তান দুনিয়ায় রাখার কোনো অর্থ নাই। সন্তান দুনিয়াতে জন্ম দেওয়ার, সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার বাপ মার জন্য বহুত বড় সম্পদ হওয়া চাই সদকায়ে জারিয়া। আমি আমার গুনার কারণে আটকা পড়ে গেল, সন্তানের উসিলায় যেন আল্লাহ মাফ করে দেয়। ঠিক কিনা জোরে কোন? আরো জোরে কোন, ঠিক কিনা? পেয়ারে হাজরিন, এজন্য আর লম্বা করতে পারলাম না। প্রত্যেকে আমরা এই খেয়াল রাখবো, আমার আওলাদ যেন কোরআনের।